হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে এক অনবদ্য রেসিপি নিয়ে। বাঙালিদের ছোটোবেলা থেকেই কিন্তু ঘুগনির নেশা এক আলাদাই নেশা, আর এটা যদি পরোটার সাথে হয় তা তো আর কথাই হবে না। তো কী করে এই রেসিপিটা বানালাম আর কত সহজেই আপনারা এত সুন্দর একটি রেসিপি তৈরি করতে পারবেন সেটাই আজ দেখুন। খুব ইজিলি এটা করা যায়, ছোট থেকে বড় কিন্তু সবাই এই রান্নাটা করতে পারে। শুধু একবার এই ভিডিওটা ভালো মতো দেখতে হবে কি করে আমি তৈরি করছি, তারপরেই কিন্তু সবাই এই রান্নাটা একেবারে শিখে যাবে। তো আমি ছোলা আর সাদা মটর গোটা রাত ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত ছোলার মটরটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু কিছু আমি টিপস বলে দিচ্ছি যেগুলো এর মধ্যেই কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু ঘুগনির স্বাদ একদম দুর্দান্ত হবে। তো সবার প্রথমেই দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ, তারপর বেশ কিছুটা কিন্তু আমি রসুন দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি খুব বেশি ছোটও করিনি আর বড়োভাবেও কাটিনি, মাঝারি সাইজের করেছিলাম। আর দিয়েছিলাম একটা টমেটো কেটে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর কিছুটা আদা। আরেকটা কথা, এখানে আদাটা আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটেছিলাম। তোমরা চাইলে আদাটা গ্রেট করে দিতে পারো, কারণ এই আদাটা কিন্তু সেদ্ধ হয় না ভালো মতো। এখানে শুধু আদার ফ্লেভারটা দেওয়ার জন্যই এই আদাটা আমি ব্যবহার করেছি। তো তোমরা চাইলে একদম ছোট ছোট করে কেটে অথবা গ্রেট করে দিয়ে দিতে পারো। আর কি, এর মধ্যে মিশিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিলাম লবণ আর হলুদ। শেষে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে জলটা আপনি দিলেন সেটা কিন্তু সিটির সময় বেরিয়ে আসবে না। এই যে দেখুন ফেনা ফেনা হয়ে এসছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। এইদিকে প্রেশারেরটা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ওই পাঁচ ছটা সিটি লাগিয়ে দিলেই হয়ে যাবে, অথবা নিজেরা নিজেদের মতো করে দিয়ে নেবেন। যাতে শুধুমাত্র এটা লক্ষ্য করবেন যে ছোলা বাদামগুলো যাতে ভালো মতো সেদ্ধ হয়, এইটুকুটা খেয়াল রাখবেন। অন্যদিকে কিন্তু পরোটার জন্য আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনাদের বাড়িতে যতজন ফ্যামিলি মেম্বার আছে সেরকম অনুযায়ী নিয়ে নেবেন। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ আর দিলাম সাদা তেল। এবার হাত দিয়ে এটাকে ভালো মতো কিন্তু ময়াম করে নেব। এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করেছিলাম, যেটা হলো আজওয়ান। এটা দিলে খুব সুন্দর একটা আজওয়ানের ফ্লেভার আসে আর এর স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তারপর ভালো মতো ময়ামটা করে নিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা একটা সুন্দর ডো তৈরি করতে হবে। তো নর্মাল যেরকম আটা তৈরি করে সেরকমইভাবেই একটা ডো তৈরি করে নেবেন, খানিকটা এরকম।
এবার কিন্তু ভালো মতো আমি ডোটা থেকে লেচি কেটে নেব। এই দেখুন, খুব বেশি বড় মাপের আমি করছি না, ছোট ছোট মাপেরই করছি। এই যে খানিকটা এরকম। এই কটা আমি লেচি তৈরি করে নিয়েছি। এবার লেচিগুলোকে বেলার পালা। বেলাটাও কিন্তু খুবই ইজিলিভাবে হয়ে যায়, এতে বেলতে কোনো রকম অসুবিধা লাগে না। যদি গোল করতে একটু অসুবিধা হয় তো সাথে এরকম একটু আটা নিয়ে নেবেন, আর এইভাবে আটাটাকে লেচির গায়ে লাগিয়ে দিয়ে খুব সহজে এটা কিন্তু গোল হয়ে যাবে। আপনারা চাইলে এখানে আটার বদলে তেলও ব্যবহার করতে পারেন, নিজেদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমার মনে হয়েছিল আটা দিয়ে করলে ভালো হবে, তাই আমি আটা দিয়েই করে নিয়েছি। এবার কি একটা প্যান বসিয়ে তাতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল আমি দেব না, খুব অল্প তেলেই যাতে পরোটাটা রেডি হয়ে যায় সেই জন্যই আমি খুব কম তেলে এটা করে নেওয়ার চেষ্টা করব। ব্যাস, এক পিঠটা হয়ে গিয়ে উল্টো দিকে ঘুরিয়ে দিলাম। এরকমভাবে একটু ওপর নিচ ভালো মতো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই জায়গাটা আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, সেই একই প্রসেস, তাই জন্য খুব বেশি সময় দিয়ে দেখাচ্ছি না। আশা করি বুঝতেই পারছেন ঠিক কীরকম করছি। আর দুদিকটাই যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এটা উঠিয়ে একটা পাত্রে রেখে দেব। বাকিগুলোও সেম প্রসেসেই করে নেব। খুব বেশি তেল দিলেই বুঝতে পারবেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে আসবে। আমি কিন্তু খুব সামান্য তেল দিয়ে করে নেওয়ার চেষ্টা করছি। অন্যদিকে কিন্তু আমার ঘুগনির যে ছোলাগুলো ওগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান আপনাদেরকে একবার দেখায়। প্রথমে ছোলাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, বাদামটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যে পেঁয়াজটা আর রসুনগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখলেনই। আর কি, এবার শুধুমাত্র ওটাকে একটা তড়কা মেরে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। কিন্তু তড়কার জন্য একটা কিন্তু কড়াই নিয়ে নেবেন, আর তাতে দিয়ে দেবেন কিছুটা গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। ভালো মতো ফোড়নটা গন্ধ ছেড়ে দিলে ব্যাস ঘুগনিটা দিয়ে দেবেন। আর একটা টিপস বলে দিই, এখানে যদি আপনাদের ঘুগনিতে একদমই জলটা চুষে যায়, এখানে অল্প পরিমাণে কিন্তু আপনারা জল অ্যাড করে নিতে পারেন। আমারও মনে হয়েছিল কিছুটা জল অ্যাড করতে হবে, তাই জন্য আমিও কিন্তু কিছুটা জল এর মধ্যে অ্যাড করেছিলাম। এই যে কিছুটা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলাও দিয়ে দেবেন, তেমন কিছু না, শুধুমাত্র ওই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিলেই হবে। পারলে দেবেন, নইলে নাও দিতে পারেন।
আর এটাকে একটা ডাল ঘুটনির সাহায্যে কিন্তু একটু ঘেঁটে দিতে হবে, তাহলে যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলো খুব সুন্দর গলে যাবে আর ঘুগনির মধ্যে একটা গাঢ়ত্ব ভাব চলে আসবে। আর ওই গাঢ়ত্ব ভাবটাই তো ঘুগনিকে খুব সুন্দর টেস্টি করে তুলবে। তাহলে ওই জন্যই অবশ্যই এভাবে একটু ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে দেবেন। খুব বেশি ঘাটার দরকার নেই, হালকা হাতে একটু ঘেঁটে দিলেই হয়ে যাবে। এই অবস্থায় আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছিলাম। ওই যে বলেছিলাম গুঁড়ো মশলার মধ্যে ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিয়েছিলাম। আর লবণটা চেক করে নেবেন স্বাদ মতো। আমি অল্প লাগবে মনে হয়েছিল তাই দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর কি, এর মধ্যে একটু ছড়িয়ে দিন গোটা গরম মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিতে পারেন। আর শেষে কিছুটা কিন্তু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। এই মতো পর্যায়ে দেখুন খুব সুন্দর ঘুগনিটা একটা গাঢ়ত্ব ভাব চলে এসছে আর ঘুগনিটা রেডিও হয়ে গেছে। এইরকমই পর্যায়ে আমি ঘুগনিটা রাখবো, আর বেশি চুষাবো না, নইলে গেলে ঝোলটা একদম কমে গেলে আবার খেতে ভালো লাগবে না। ব্যাস, এবার এটাকে গরম গরম পরোটার সাথে পরিবেশন করুন। আর বাড়ির লোকরা কীরকম বললো খেয়ে সেটা কিন্তু আমায় অবশ্যই জানান। দেখবেন ছোট থেকে বড় সবারই এই রান্নাটা একদম প্রিয় হয়ে উঠবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।